হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর পিতা আদম কি উত্তর দেয়? কেন তাদের বাপ মা নেই, কি উত্তর দিয়েছিলেন? কবি লিখছে তখন,
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্দম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর আল্লাহ মাটির আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ ফারিস্তাদের হুকুম করেছিলেন, এ আমার ফারিস্তারা তোমরা এই মাটির আদমকে সিজদা করে নাও। আল্লাহর হুকুমে সকল ফারিস্তারা আল্লাহর হুকুম মেনে মাটির আদমকে সিজদা করলো। একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু সেই সিজদা কেন করলো না? আল্লাহর সব হুকুম যখন মানলো, কিন্তু এই সিজদা করলো না কেন? আল্লাহর এই হুকুম কেন মানলো না? তার মনেতে একটু ছোট্ট অহংকার ছিল, এই আজাজিলের মনেতে অহংকার ছিল, তাই আল্লাহ তাকে আর আজাজিল রাখলো না, ইবলিশে পরিণত করলো এই দুনিয়াতে। তাহলে আজাজিলটা আসলে কে? আল্লাহর হুকুম মানলো না কেন? আল্লাহ যেমন আমাকে আপনাকে সৃষ্টি করেছে আদম জাতকে, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ ওই জিন জাতকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো জিন জাতকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা রয়ে গেল বেঁচে, যাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। সেই বাচ্চাটা ইবাদত করতে করতে 6 লক্ষ বছর ধরে ইবাদত করলো। করার পরে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনে একটা সামান্য অহংকার রয়ে গেল, হ্যাঁ আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুলকে সিজদা করবো, এটা কেমন করে হয়? আর আমরা এই দুনিয়াতে আদম জাত হয়ে আমরা কিন্তু সেই আজাজিলের মতো অহংকার করি। কেউ রূপের অহংকার করে, কেউ ক্ষমতার অহংকার করে, কেউ টাকার অহংকার করে, কেউ গায়ের জোরের অহংকার করে। তুমি অহংকার করছো, যখন যাবে ভিতরে সব অহংকার সে ঠান্ডা হয়ে যাবে, পুটপুটিনি ঠান্ডা হয়ে যাবে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রসুল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন যা তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এবার পরবর্তী শিল্পী আমাদের সহসাথী যারা আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবেন। তারপরে ইনশাল্লাহ আমরা আবার আসবো, কিছু নতুন নতুন gazal আপনাদের জন্য নিয়ে এসেছি এই বছরে, ডুয়েট কণ্ঠে, সিঙ্গেল কণ্ঠে আপনারা যেমন বলবেন ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। এখন আমাদের পরবর্তী শিল্পী এমডি আলম, তার একটি gazal শুনুন, সুন্দর একটি gazal পরিবেশন করে শোনাবেন। তারপরে ইনশাল্লাহ আমাদের আরও সহসাথী যারা শিল্পী আছে তাদের কণ্ঠ থেকে শুনবেন। তারপরে আবার আমরা আসবো সিঙ্গেল কণ্ঠে, ডুয়েট কণ্ঠে, আপনারা যেমন বলবেন। আর যদি আপনাদের কোনো gazal শোনার ইচ্ছে থাকে বলবেন, ইনশাল্লাহ সেইগুলো পরিবেশন করে শোনানোর চেষ্টা করব। যারা গেটেতে দাঁড়িয়ে আছেন আমার দাদা ভাইরা, যদি আপনারা বসতে চান এখানে চেয়ার আছে, কেন বসার কথা বলবো না। আমি ছোটোবেলা থেকে এই জিনিসটা দেখে দেখে অভ্যেস হয়ে গেছে, মানে বসার কথা বলে অনেকজনে চলে যায়, সোনার সিংহাসন দিলে অনেকজনা বসে না। আপনাদের বসার দরকার।